17 বছরে বারবার কারাগারে গিয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। এদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ছিল, গত 17 বছরে যারা আমাদের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, যারা আমাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করেছে, ভোটের অধিকার থেকে বিচ্ছিন্ন করেছে, যারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হবে। কিন্তু দুঃখ হলো সত্য কথা, আমরা ভেবেছিলাম আর আমাদের রাজপথে কথা বলতে হবে না, গোল টেবিল করতে হবে না, আলোচনা সভা করতে হবে না, টকশো করতে হবে না। কিন্তু আমরা নতুন করে বাংলাদেশের একটি রাজনীতিতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের ডাইনে এবং বামে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা ঘোরাঘুরি করছেন। তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার ষড়যন্ত্র করছেন। যদি তাই না হবে, বাংলাদেশের যেই দাবি ছিল, বাংলাদেশের মানুষের যে দাবি ছিল, সেই দাবি পূরণ করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন অন্তর্বর্তী সরকার। যদি ব্যর্থ না হতো, তাহলে আজকে কেন তাদের বিচারের দাবিতে আমাদের এই গোল টেবিল করতে হবে? এদেশের প্রতিটি মানুষ জানে গত 17 বছরে আওয়ামী লীগের দোসররা আমাদের কিভাবে নির্যাতন করেছে। গত 17 বছরে আমাদের পরিবার পরিজন গ্রামের বাড়িতে থাকে, আমরা তাদের সাথে ঈদ করতে পারিনি, শুধু এই হায়না লেডি হিটলার শেখ হাসিনার পুলিশ বাহিনীর তাণ্ডবে। বাড়িতে গিয়েছি চোরের মতো পালিয়ে থেকেছি কোন রকম রাতটা, আবার রাত পোহালেই বাড়ি থেকে বাধ্য হয়েছি পালিয়ে আসতে। আমাদের কাছে মনে হয়েছিল আমরা বাংলাদেশে বড় চোর ডাকাত। গত 17 বছরে এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসররা এবং পুলিশ লীগ আমাদের গ্রামের বাড়িতে যে তাণ্ডব লীলা চালিয়েছেন, আমাদের চৌধুরী আলমকে গুম করেছেন, আমাদের ইলিয়াস আলীকে গুম করেছেন, হাজার হাজার নেতাকর্মীদের হত্যা করেছেন, সেই রক্তের দাগ এখনো শুকায় নাই, কবরের মাটি শুকায় নাই। আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যর্থ হয়েছেন। এদেশের মানুষ কখনো ভাবেনি তাদের বিচারের দাবিতে আমাদের রাজপথে নামতে হবে, কিন্তু আজ আমাদের রাজপথে নামতে হচ্ছে। দুঃখ হলো সত্য কথা, অন্তর্বর্তী সরকারের কিছু কিছু উপদেষ্টারা তারা বলার চেষ্টা করছেন, কোন ভাষায় তারা কথা বলেন। যখনই বিএনপি এবং গণমানুষের যে দাবি একটি ভোটের অধিকারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষুকের মতো ঘুরেছে, যখন সেই মানুষটি তার ভোট দিতে গিয়েছে, তখন ভোট কেন্দ্রে যায় দেখে মৃত ব্যক্তি ভোট দিয়ে গেছে। সেই ভোটের অধিকারের কথা যখন বিএনপি বলার চেষ্টা করে, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাদের গায়ে আগুন লেগে যায়। কারণ তারা ভোটকে ভয় পায়, তারা নির্বাচনকে ভয় পায়, তারা জনগণকে ভয় পায়। কারণ তারাও শেখ হাসিনার দোসর। শেখ হাসিনা যেমন বাংলাদেশের জনগণ ভোট গণতন্ত্রকে ভয় পেত, এই উপদেষ্টারাও ভয় পাচ্ছেন। আমরা তাদেরকে বলতে চাই, বিএনপি গণমানুষের রাজনীতি করে, গণমানুষের যেই দাবি, সেই দাবির উপেক্ষার বাইরে বিএনপি কখনো না। বাংলাদেশের গণমানুষের এখন একটাই দাবি, সেটি হলো জাতীয় নির্বাচন। কিন্তু বন্ধুরা, আমরা এখানে যারা আছি তাদেরকে গভীরে চিন্তা করতে হবে, এই নির্বাচন নিয়ে যেই নানানমুখী দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র যদি আমরা রুখে না দিতে পারি, তাহলে গত 17 বছরে যেই রক্ত দিয়েছেন, যেই জীবন দিয়েছি, পরিবার হারা হয়েছে, ঘর ছাড়া হয়েছে, ব্যবসা বাণিজ্য সবকিছু এই লুটেরা লুটপাট করে নিয়ে গেছে, আমাদেরকে পথে নামিয়ে দিয়েছে। ভবিষ্যতে কি হবে একটু গভীর করে আমাদের চিন্তা করতে হবে। যদি আমরা চিন্তা না করি, তাহলে আগামীর যে প্রজন্ম, সেই প্রজন্ম কিভাবে চলবে সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আজ এই শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু শেখ হাসিনার দোসররা কিন্তু পালায় নাই, তারা ঘাপটি মেরে আছে, বিভিন্ন জায়গা থেকে উকি মারছে, বলছে ওনার আপা আসিবেন। আওয়ামী লীগের বড় শত্রু তাদের বড় আপা। এই আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগ 1971 সালের পরে 15ই আগস্ট কে ঘটিয়েছিল? সব পরিবার সহ হত্যা করেছিল এই আওয়ামী লীগের মুস্তাক। কাজে আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগ। আর এখন আওয়ামী লীগের বড় শত্রু হলো বড় আপা। বড় আপা দিল্লিতে বসে, গুপ্ত জায়গায় বসে লাদেনের মতো অডিও বার্তা দিচ্ছেন। আমরা বড় আপাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে লাদেনের মতো, তাদেরকে কোনো মানুষই পছন্দ করে না। আর আপনি তো বড় আপা, আপনাকে এদেশের মানুষ কিভাবে তাড়িয়েছে আপনার একটু ভাবা উচিত বলে আমরা মনে করি। আর যারা আপা আপা করেন তাদেরকে বলতে চাই, যেই আপা ভাই বোনদেরকে রেখে পালিয়ে যায়, সেই আপার কখনো যোগ্যতা থাকে না আপা বলার। আপনারা দেখেন নাই 32-এর বুলডোজার দিয়ে কি করেছে? আজকে যারা আপা আপা করছেন বাংলাদেশের তাণ্ডব সৃষ্টি করার জন্য, বেনজির, জাহাঙ্গীর সহ অকামা মোজাম্মেল সহ বাংলাদেশের অগণিত আপার কিছু কুলাঙ্গার আছে, তারা গত 17 বছরে আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে, নতুন করে তারা মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা দেখেছি এই হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন, তিনিও কিন্তু এই ষড়যন্ত্রের সাথে জড়িত। কাজে এই ষড়যন্ত্র যদি আমরা রুখতে না পারি, তাহলে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সন্দিহান বলে এদেশের মানুষ মনে করে। এই জাহাঙ্গীর হলো বিশ্ব সন্ত্রাস, সেই সন্ত্রাস নতুন করে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। বেনজির এই কুলাঙ্গারের দ্বারা বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি হয়েছে।
আপনারা দেখেছেন তাদেরকে কিভাবে ক্রস ফায়ার দিয়েছে। আমাদের ছাত্রদলের জনি খিলগাঁও, তাকেও কিভাবে নির্মমভাবে তিনি মেরেছেন তার নেতৃত্বে। এই কুলাঙ্গারও আজকে বলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনাদেরকে এদেশের মানুষ যেভাবে তাড়িয়েছে, বাংলাদেশে আর আপনারা আসতে পারবেন না, এটাই হলো বাস্তবতা। আর আপনার বড় আপার বড় খায়েশ ছিল বাংলাদেশে যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করবে, লড়াই করবে, তাদের বাড়ি থেকে কিভাবে বের করা যায়। আমরা দেখেছি।